স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। উল্টো রথের মধ্য দিয়ে আজ শেষ হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। সনাতনী রীতি অনুযায়ী প্রতি বছর চন্দ্র আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় এই রথযাত্রা। উল্টো রথের মধ্য দিয়ে শেষ হয় এই মহোৎসব। এই উপলক্ষে ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী চারশো বছরের পুরানো শ্রী শ্রী যশোমাধবের রথযাত্রা উৎসবে বিকেলে যাত্রাবাড়ি মন্দির থেকে রথ টেনে মাধব বিগ্রহকে শ্বশুরালয় থেকে বাবার বাড়ি কায়েতপাড়া রথখোলায় নিয়ে যাওয়া হবে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবরূপে তাকে আর জন্ম নিতে হয় না। ঢাকার ধামরাইয়ের শ্রী শ্রী যশোমাধবের রথটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং প্রায় চারশো বছরের পুরনো। সেখানে আছেন সহকর্মী এম এ হালিম, আমরা কথা বলছি তার সাথে। হালিম, উল্টো রথযাত্রার আজ কি কি আনুষ্ঠানিকতা রয়েছে আমাদেরকে বিস্তারিত জানাবেন।
জুন কিন্তু এই রথটি কায়েতপাড়া থেকে এই যে শ্রী শ্রী যশোমাধবের যেটি শ্বশুরালয় বলা হয় সেটি হচ্ছে এই যেটি যাত্রাবাড়ি, সেই যাত্রাবাড়িতে এই রথটি টেনে আনা হয়। আপনি দেখতে পাচ্ছেন সেই অনুষ্ঠানটি কিন্তু উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তারপরে কিন্তু এই রথটি কিন্তু এই শ্বশুরালয়ে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু যে ধর্মীয় যে বিভিন্ন অর্চনা রয়েছে সেগুলো কিন্তু এখনো ভক্তরা শুরু করেছে। তো সারাদিন ব্যাপী রথটি এখানে থাকবে। বিকালবেলার দিকে কিন্তু এই রথটি পাঁচটার দিকে যেমনটি আমরা শুনতে পেরেছি যে এখান থেকে আবার পুনরায় টেনে নিয়ে সেই কায়েতপাড়া সেখানে নেওয়া হবে। তো আপনি জানেন যে এই ধামরাইয়ের এই যেটি যশোমাধবের যে রথযাত্রাটি সেটি মূলত প্রায় চারশো বছরের ঐতিহ্য রয়েছে এবং এই ধামরাই কিন্তু এই রথটি যে এখানে যে উৎসব হয় সেই উৎসব প্রথম শুরু হয় সেখানে সেই যশোপাল রাজা যিনি ছিলেন ধামরাইয়ের এক সময় শাসক, তিনি কিন্তু এখান দিয়ে আসার সময় এখানে তার হাতিটি থেমে যায় এবং সেখানে খনন করে এই মাধবের যে মূর্তিটি সেটি পায় এবং তারপর থেকে সেই যেটি মাধব এবং যশোপাল এই যশের সাথে মিলে কিন্তু এই রথ যেটি যশোমাধব হিসেবে এই ইয়ে যে রথটি সেটি হয়। এবং এই রথটি কিন্তু এক সময় কিন্তু পাকিস্তান পিরিয়ডে এটি ষাট ফিট ছিল, কিন্তু সেই পাকিস্তান যে বাহিনী তারা কিন্তু এই রথটি পুড়িয়ে দেয়। পুড়িয়ে দেওয়ার পর কিন্তু এখন সাঁইত্রিশ ফিট লম্বা এই রথটি। সেই হিসেবে কিন্তু এই যুগ যুগ ধরে কিন্তু এই একটি ঐতিহ্য ঢাকার ধামরাইয়ের সেই রথ মেলা এবং রথ উৎসব সেটি হয়ে আসছে। তো আজকেও আমরা দেখতে পাচ্ছি সেই রথ উৎসবের আজকে টানের মাধ্যমে আবার উল্টো টানের মাধ্যমে সেটি শেষ হবে এবং সেই রথ মেলাকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে উৎসবের একটি আমেজ এবং এখানে কিন্তু বিভিন্ন স্টল বসেছে এবং সেখানে সেই উৎসবে কিন্তু বিভিন্ন যে বাড়ির তৈজসপত্র থেকে শুরু করে সার্কাস এবং যেটি বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন ব্যবস্থা রয়েছে এবং সব মিলে কিন্তু এই যে মেলাটি সেই মেলাটি কিন্তু এক মাস এটি থাকবে। এবং আজকে কিন্তু সেই বিকালবেলা যে টানটি হবে সেই টানটির মধ্য দিয়ে এই রথ যে উৎসব সেটি শেষ হবে। এবং সেই সাথে আমরা যেমনটি জানতে পেরেছি যে আনুষ্ঠানিকতা এটি পাঁচটার সময় একটি সংক্ষিপ্ত একটি অনুষ্ঠান এখানে হবে এবং তারপরে কিন্তু এই রথটি টেনে নিয়ে আবার কায়েতপাড়া নিয়ে যাওয়া হবে। এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ।
দর্শক, ধামরাই থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। দিনের প্রথমার্ধে ঢাকার আকাশ মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও হালকা বৃষ্টিও হতে পারে। শনিবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য আবহাওয়ার পূর্বাভাস, এমন তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে আরও বলা হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। ফলদ, বনজ কিংবা ঔষধি, ঢাকায় পুরাতন বাণিজ্য মেলা মাঠে গেলেই দেখা মিলবে এমন হরেক রকম গাছ। এছাড়া আলাদাভাবে নজর কাড়বে আঠাবিহীন কাঁঠাল। গোলাপি রঙের কাঁঠালও উঠেছে এবারের বৃক্ষ মেলায়।
কাঁঠালের আঠা লাগলে নাকি ছাড়ে না। এই আঠার কারণে বিরক্ত হয়ে অনেকেই জাতীয় ফলটির স্বাদ নিতে এড়িয়ে যান, কিন্তু তারও সমাধান মিলবে এবার। এবারের জাতীয় বৃক্ষ মেলায় নারায়ণগঞ্জের পপি নার্সারিতে যেতেই চোখে পড়ল আঠাবিহীন কাঁঠাল। চারা কিংবা ফলসহ গাছ কিনতে খরচ পড়বে তিনশো থেকে হাজার টাকার ওপরে।
থাইল্যান্ডের কাঁঠাল আঠাবিহীন কাঁঠালটা খুবই সুস্বাদু এবং আপনি কাঁঠালটা খাইলে আপনার হাত টিস্যু দিয়ে মুছতে পারবেন এবং ভিতরে গোলাপি কালার খুবই সুস্বাদু জিনিস।
পাশেই সাভারের রোমান নার্সারিতে দেখা মিলল বিদেশি জাতের গোলাপি কাঁঠালের।
আরেক নার্সারির সামনে ঝুলছে পাকা আম। জাপান, ভিয়েতনাম, থাইল্যান্ডের চ্যাংমাই, মিয়াজাকি, ব্রুনাই কিং কিংবা কিং অব চাকাপাত সহ বাহারি জাতের আম মিলছে বৃক্ষমেলায়।
এরা আছে মিয়াজাকি, আর আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো, মচনক, এগুলো আড়ি হলে খুব পাতলা।
মেলায় এসে মোটামুটি ঘুরে বা সব কিছু গাছপালা দেখে আমরা মোটামুটি একটা আনন্দ ফিল করছি।
এখানে পঞ্চাশ টাকাতে শুরু করে আপনি সর্বোচ্চ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দামেরও গাছ আছে।
লটকন, জাম, করমচার মতো দেশীয় ফলের সাথে দেখতে হলুদ ও সুমিষ্ট থাই এবিইউ ফল নজর কাড়ছে দর্শনার্থীদের।
থাইল্যান্ডের একটা ফল আমরা এই চার বছর যাবত আমরা আনছি, দু বছর যাবত আমাদের কাছে ফল ধরতেছে। ফলটা খুবই সুস্বাদু এবং মিষ্টি, রসালো। যদি কোনো কাস্টমার নেয় সে খুশি হবে ফলটা খাওয়ার পরে।
বৃক্ষ মেলার স্টলগুলো যেন এক একটি ফুলের উদ্যান। দেখা মিলছে বাহারি ফুলেরও। ঘর সাজাতে কিংবা পরিবেশকে মনোরম করতে ইনডোর প্লান্টের চাহিদাও বেশি।
আমার এই জন্য যে অর্কিড খুব পছন্দ করি, আর একটা নার্সারিতে এতগুলো ভ্যারাইটি পাবো না আমি, যেটা নাকি আমি মেলাতে পাচ্ছি।
বৃক্ষ মেলাতে নর্মালি অন্যান্য নার্সারি থেকে যা দেখলাম গাছের দাম তুলনামূলক কম।
কম্পারেটিভলি আমার মনে হয় খুব যে কম বলবো তা না, অ্যাজ মানে অ্যাজ ইউজুয়াল যেমন আমরা কিনি অমনই আমার মনে হয়েছে যে।
মেলায় এবার মোট বিরানব্বইটি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। চলবে চব্বিশ জুলাই পর্যন্ত। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার থাকছে উদ্দীপ্ত, যা কিছু ভালো ও উদ্দীপনার। রঙিন মাছ চাষে সফল গাইবান্ধার সাগর হোসেন। প্রতি মাসে অ্যাকুয়ারিয়ামের এই মাছ চাষ করে তিনি আয় করছেন ষাট থেকে সত্তর হাজার টাকা।
পানিতে খাবার দিতেই ভেসে উঠছে ঝাঁকে ঝাঁকে নানা রঙের মাছ। লাল, নীল, হলুদ, সাদা, কালো আর কমলা রঙের মাছগুলোর চঞ্চলতা যে কাউকে মুগ্ধ করবে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে পড়াশোনা শেষ করেছেন সাগর। কিন্তু চাকরির পেছনে না ছুটে দুই হাজার উনিশ সালে ইউটিউব দেখে মাত্র তিন হাজার টাকা খরচ করে বাড়ির উঠানে দুটি চৌবাচ্চায় শুরু করেন স্বপ্ন বোনা। বর্তমানে তার ছয়টি পুকুরে সাত লাখের বেশি রঙিন মাছ খেলা করে।
আমি আসলে পড়াশোনা চলাকালীন সময়েই চিন্তা করতাম যে কিভাবে আসলে কর্মসংস্থান তৈরি করা যায় এবং একজন সফল উদ্যোক্তা কিভাবে হওয়া যায়। এটা আসলে আমরা বিভিন্ন অনলাইনের মধ্যে সেল করে থাকি। আমাদের অনেকগুলা গ্রুপ আছে, যেমন আমার নিজস্ব পেজ আছে সাগর অ্যাগ্রো ফার্ম, এর মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় আমরা আসলে সেল করি। আর বর্তমানে আমাদের অনেকগুলো রিসেলার আছে, এই রিসেলাররা আসলে আমাদের থেকে একটু কম মূল্যে মাছগুলো নিয়ে আবার খুচরা ক্রেতাদের কাছে পৌঁছে দেয়। আমরা সব খরচ বাদ দিয়ে ষাট থেকে পঁয়ষট্টি হাজার এরকম আসে, তবে বিভিন্ন মাসে বিভিন্ন রকম হয়ে থাকে। ভবিষ্যৎ চিন্তা আছে এইটাকে অনেক বড় পরিসরে কিভাবে করতে পারি।
এগুলোর মধ্যে guppy, rainbow fish, angel fish, fighter fish ও গোল্ড ফিশ সহ প্রায় বিশ জাতের মাছ রয়েছে। এসব মাছ যাচ্ছে রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী ও ঢাকায়। জেলা ও উপজেলা পর্যায়ে এরই মধ্যে পেয়েছেন একাধিক সম্মাননা। দীপ্ত বার্তাকক্ষ।
তরুণ রক মিউজিশিয়ানদের নিয়ে শুরু হওয়া প্রতিযোগিতা দ্য কেজে চ্যাম্পিয়ন হয়েছে রক সল্ট। শুক্রবার রাজধানীতে গ্র্যান্ড ফিনালের আয়োজন শেষে ঘোষণা করা হয় ব্যান্ডটির নাম। এর আগে একে একে পারফরমেন্স করে ফাইনালিস্ট ছয়টি দল এবং এগুলো হলো Eden's Garden, Carnation, Dopamine, Dusk and Dawn O rock salt. সেই পারফরমেন্সের ওপর ভিত্তি করে বিচারকরা নির্বাচন করে এই চ্যাম্পিয়নকে। সারা দেশ থেকে বাছাই করা শতাধিক প্রতিযোগীর মধ্যে চূড়ান্তভাবে নির্বাচন করা হয় এই আশি জনকে। তারা গঠন করেন সতেরোটি ব্যান্ড। দীর্ঘ পথ পেরিয়ে ছয়টি ব্যান্ড পৌঁছায় ফাইনালে। আয়োজনে বিচারক ছিলেন অ্যাভয়েড রাফা, ব্যান্ডের ভোকাল রাফা, ওয়ারফেজের পলাশ নূর, আরবোভাইরাসের গিটারিস্ট রঞ্জন এবং সঙ্গীতশিল্পী তাসফি। এই আয়োজনে প্রচার হবে দীপ্ত টেলিভিশনে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে ইতিবাচক জবাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এর ফলে আগামী সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি চুক্তি হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্প। এর আগে গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গাজায় যুদ্ধবিরতি নিয়ে ষাট দিনের একটি চূড়ান্ত প্রস্তাব ঘোষণা করেন। একই সঙ্গে তিনি জানান, ইসরায়েল এরই মধ্যে যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তগুলো মেনে নিয়েছে। এসব উদ্যোগের মাঝেও স্থানীয় সময় শুক্রবার রাতে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে আঠারো জন ফিলিস্তিনি নিহত হন। এতে করে গত একুশ মাসের হামলায় গাজাতে মোট প্রাণহানি দাঁড়িয়েছে সাতান্ন হাজার দুশো আটষট্টি জনে।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনামে রয়েছে বাড়ছে ডেঙ্গু রোগী, আছে করোনাও, চব্বিশ ঘন্টায় ডেঙ্গু পরিস্থিতি। এদিকে রয়েছে ডেঙ্গু রোগীর রক্তচাপ কমলে ভয় বেশি, এ বিষয়ে একটি অভিমত প্রকাশ পেয়েছে। এদিকে রয়েছে যুক্তরাষ্ট্রে ভালো শুল্ক ছাড়ের আশায় বাংলাদেশ। এরপর রয়েছে দৈনিক যুগান্তর, শিরোনাম আইএমএফ বৃত্ত থেকে বেরিয়ে আসার চিন্তা। দৈনিক কালের কণ্ঠে রয়েছে মব সন্ত্রাসে অতিষ্ঠ দেশ। আমাদের হাতে আছে দৈনিক ইত্তেফাক, শিরোনাম যুক্তরাষ্ট্রের রপ্তানি নিয়ে উদ্বেগ বাড়ছে। এরপর রয়েছে দৈনিক আজকের পত্রিকা, শিরোনাম শিক্ষাক্রম পরিমার্জনের উদ্যোগ। বণিক বার্তায় রয়েছে রূপপুর চালু হলে বিদ্যুতে ভারত নির্ভরতা কমবে বাংলাদেশের। এরপর রয়েছে দৈনিক সমকাল, কৃষকের গোলা খালি হওয়ার পর চড়ছে চালের বাজার। দর্শক, এই ছিল আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।